তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম বৃষ্টি মিউজিকের বাড়িতে। তো বৃষ্টি মিউজিকের বাড়িতে আজ কিন্তু বিশ্বকর্মা পুজো। সেই বিশ্বকর্মা পুজো উপলক্ষে কিন্তু প্রতি বছর ঠাকুর তোলা হয়। বন্ধুরা চলো তাহলে ঠাকুরটা দেখা যাক। এই যে বন্ধুরা, বৃষ্টি মিউজিকের বিশ্বকর্মা ঠাকুর। আর দেখতে পাচ্ছেন এখানে কাপড় দিয়ে সাজানো হয়েছে, আর এখানে লোহা টোহা রাখা আছে। আর দেখতে পাচ্ছেন এটা বৃষ্টি মিউজিকের মালিক দাঁড়িয়ে আছে। তো কেমন লাগছে তোমরা বলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি মিউজিকের মেশিন সেটআপও আছে, কিন্তু তাতে মালা পরানো হয়েছে আজকে। এখানে জেনারেটর আছে বৃষ্টি মিউজিকের।